Hello guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই সুন্দর একটা জিনিস দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, অ্যান্ড আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে এগুলি হচ্ছে আমাদের বাড়ির পায়রা, আর এখন ওরা খাচ্ছে। ওরা ওরা ছোলা খায়, ধান চাল অনেক অনেক কিছু খাওয়ায়, বাট ওই আমাদের বাড়ির এগুলো ছোলা খায়, মাঝে মাঝে ধানও দিই আমরা। আর দেখো পাশে জলের বোতল রেখেছি, দেখবে খুব সুন্দর করে জল খাবে। এ দেখো খাওয়া দাওয়া শেষ করে ওরা না খুব সুন্দরভাবে একে একে জল খাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখে। আর পায়রাগুলো কেমন লাগছে তোমাদের বলো? আমাদের তো খুব দারুণ লাগে। আর ওরা একে একে খাবার খায়, তারপর খুব সুন্দর করে ডাকে এবং আরেক জলও খেয়ে নিল, আরেকটু জল দিয়ে দিলাম। তারপর দেখো ওরা একে একে দেখবে খুব সুন্দরভাবে জল খেয়ে নিল। তারপর ওরা ওদের মতো এখান থেকে ওখানে ছোটোছুটি করে, ঘরে বাইরে সব জায়গায় ওরা যায়। আর আমাদেরও খুব ভাল লাগে দেখতে। আর এখন আমাদের চারটে আছে, আর পরে দেখি আর বাড়ানো যায় কিনা বা এগুলো কি করা যাক যায়। আর দেখো ওরা ছোলা বুটগুলো খাচ্ছে, আর আমি এখানে বসে বসে দেখছি আর ওদেরকে ভিডিও করছি। আর দেখবে ওরা এক কী করছে। এখন দেখো এই মোমেন্টটা না খুব দারুণ লেগেছে আমার। এ দেখো কীভাবে উড়ছে, মানে ওকে না ওদের দুইটা আগের ছিল আর দুইটা এখন রিসেন্টলি আনা হয়েছে, তো সেই জন্য ওরা সবার মধ্যে ভাব বিনিময় করে নিচ্ছে। আর তোমাদের সাথে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার পায়রা ভালো লাগে বা কাদের বাড়িতে পায়রা আছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তোমরাও কি ওদের সাথে এরকমভাবে টাইম স্পেন্ড করো কি না আমাকে জানাতে পারো।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আবারও একটা নতুন ভিডিওতে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি।